বাসরার এই রাত্রিতে জন্ম নেয় এক শিশু, যার চোখে দুনিয়া নয়, আসমান লেখা ছিল। রাবেয়া, যার অর্থ চতুর্থ। রাবেয়া বাসরির বাবা মায়ের মৃত্যুর পর একটি দুর্ভিক্ষের সময় তিনি অপহরণ হন এবং দাস হিসাবে বিক্রি হয়ে যান। দুনিয়ার প্রতিবন্ধকতা তাকে ভেঙে দেয়নি, বরং ভেতর থেকে গড়ে তুলেছিল এক আত্মাকে, যে শুধুই তার রবের জন্য বাঁচবে। এক রাতে মালিক জানালার পাশে দাঁড়িয়ে দেখছে রাবেয়া সিজদায় কাঁদছে এবং বলছে,
হে আমার প্রভু, আমি এই দুনিয়ার জন্য না, শুধু তোমার জন্য আছি। যদি দাসত্বে রেখেও তুমি আমার হৃদয়ে থাকো, আমি স্বাধীন। হে আমার প্রভু, আমি এই দুনিয়ার জন্য না, শুধু তোমার জন্য আছি। যদি দাসত্বে রেখেও তুমি আমার হৃদয়ে থাকো, আমি স্বাধীন।
পরদিন মালিক এসে বলে, রাবেয়া, তুমি এখন মুক্ত। রাবেয়ার চোখে অশ্রু, মুখে প্রশান্তি, মনে মনে ব্যক্ত করেন,
মানুষের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি, এখন শুধু আল্লাহর প্রেমে বন্দী হব।
এক রাতে রাবেয়া হাতে মশাল নিয়ে রাস্তায় হাঁটছেন। একজন জিজ্ঞেস করে,
রাবিয়া, এই মশাল আর পানির পাত্র কেন?
রাবেয়া উত্তরে জানায়,
এই আগুন দিয়ে আমি জান্নাত পুড়িয়ে দেব, এই পানি দিয়ে জাহান্নামের আগুন নেভাব, যাতে মানুষ আল্লাহকে শুধু তার ভালোবাসার জন্য ভালোবাসে।
রাবেয়া আল্লাহর কাছে দোয়া করেন,
হে আল্লাহ, যদি আমি তোমাকে ভয় থেকে ইবাদত করি তবে আমায় জাহান্নামে দাও, যদি জান্নাতের আশায় ইবাদত করি তবে আমায় জান্নাত থেকে বঞ্চিত করো। কিন্তু যদি আমি শুধু তোমার প্রেমে ইবাদত করি তবে তোমার সৌন্দর্য আমাকে দান করো।
তিনি দুনিয়াকে ভালোবাসেননি, কিন্তু দুনিয়া তাকে ভুলতে পারেনি। রাবেয়া বসরী রহমতুল্লাহ, যিনি শেখালেন আল্লাহকে ভয় নয়, ভালোবাসা দিয়ে পাওয়া যায়। যে হৃদয়ে আল্লাহর প্রেম জাগে, সেখানে আর কোনো কিছুর স্থান থাকে না।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।